তিন পার্বত্য জেলায় শান্তি চুক্তির মূল অংশীদার জনসংহতি সমিতি এবং চুক্তি বিরোধী ইউপিডিএফ এর আধিপত্য বিস্তারের লড়াই বিশ বছরের বেশি সময় ধরেই চলে আসছিল। এখন তার সাথে যুক্ত হয়েছে জেএসএস সংস্কার এবং ইউপিডিএফ গণতান্ত্রিক নামে আরও দুটি সংগঠনের সংঘাত। চাঁদার ভাগ বাটোয়ারা নিয়ে সংগঠনগুলোর মধ্যে বিরোধ যেমন হচ্ছে, তেমনি হচ্ছে নতুন নতুন মেরুকরণ।
পাহাড়ের সন্ত্রাসীগুলো মানে এইসব অপকর্মের ক্ষেত্রে মানে একই তারা।
ইউপিডিএফ গণতান্ত্রিক এবং জেএসএস সংস্কার নামক আর আরও দুটি সংগঠন বের হয়েছে নতুন করে। এই চারটি সংগঠনই পাহাড়ের অঞ্চলের সর্বসাধারণকে চুষে খাচ্ছে।
তিন জেলায় গত তিন বছরে এক হাজার কোটি টাকার চাঁদা আদায়ের অভিযোগ রয়েছে পাহাড়ি চারটি সন্ত্রাসী গ্রুপের বিরুদ্ধে। বড় বড় বিনিয়োগ পর্যন্ত আটকে যাচ্ছে সন্ত্রাসী গ্রুপগুলোর বাধার কারণে। এমনকি পাহাড় থেকে বাজারে পণ্য আনতে গেলেও দিতে হয় নির্দিষ্ট অঙ্কের চাঁদা।
কারা উড়ে তো আরা জানে না, এগিন আরা বারাটিয়া বারা ফাই মাত্র আই টান্ডি চলে যার গই।
যারা বিনিয়োগ করতে চান, এই বিনিয়োগের ক্ষেত্রে বিশাল বাধা, তারা বাধা দিয়ে থাকে, নামে বেনামে স্লিপ আকারে, রসিদ আকারে বা চিরকুট আকারে পৌঁছে দেয়।
পাহাড়ি সন্ত্রাসী গ্রুপগুলোর চাঁদাবাজি সহনশীল মাত্রায় রয়েছে বলে জেলা প্রশাসক দাবি করলেও পুলিশ সুপার বলছেন, দুর্গম এলাকা হয় তাদের প্রতিরোধে সমস্যায় পড়তে হচ্ছে।
আমার কাছে মনে হয় সহনশীলতার মধ্যেই আছে। আমার কাছে গত পনেরো মাসে কোনো ব্যক্তি চাঁদাবাজির জন্য সে জর্জরিত, সে সে নিপীড়িত, এরকম কোনো একটি সিঙ্গেল অভিযোগ আসেনি।
যদি কোনো অঘটনের খবর আমরা পাই তাহলে কিন্তু সেখানে আমরা কিন্তু ওখানে যাই, পৌঁছাই। পৌঁছাতে হয়তো আমাদের একটু সময় লাগে, ভূখণ্ডগত তাদের ডিস্ট্যান্স বা গহীন অরণ্য বা এইটার জন্য।
গত দশ মাসে তিন পার্বত্য জেলায় পাহাড়ি সন্ত্রাসী গ্রুপগুলোর সাথে আইন শৃঙ্খলা বাহিনীর অন্তত আঠাশ বার গুলি বিনিময়ের ঘটনায় আটক করা হয়েছে একশো ষাট জন সন্ত্রাসীকে। গ্রুপগুলোর কবল থেকে এই অঞ্চলের নিরীহ মানুষদের রক্ষার জন্য দিন রাত চব্বিশ ঘন্টায় এ ধরনের দুর্গম পাহাড়ি অঞ্চলে টহল দিয়ে যাচ্ছে সেনা সদস্যরা। তারপরও সুযোগ সন্ধানী হিসেবে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি এবং খুনোখুনিতে লিপ্ত রয়েছে চারটি পাহাড়ি সন্ত্রাসী গ্রুপ। খাগড়াছড়ি থেকে কমল দে, সময় সংবাদ।